আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, ব্লুমের নতুন একটা আপডেট আমাদের মাঝে চলে আসছে এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে তারা ওয়ালেট কানেক্ট নামে একটা অপশন আমাদের নিয়ে আসছে। যারা যারা এখানে ব্লুমে কাজ করতেছেন সবাই কিন্তু এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে মাস্ট বি। আপনি যদি ওয়ালেট কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনি যে পেমেন্ট পাবেন ওইটা কিসের মাধ্যমে পেমেন্ট পাবেন? তাহলে যদি ওয়ালেটটা কানেক্ট না করেন তাহলে পেমেন্ট আপনি এখান থেকে পাবেন না। তো কিভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন এবং কোন ওয়ালেটটা কানেক্ট করবেন এই বিস্তারিত আমি ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, এখানে যারা কাজ করতেছেন প্রতিদিনের যে টাস্কগুলো দেয়, এখান থেকে যে টাস্কগুলো দেয় আপনারা প্রতিদিন এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে 2 দিন এক সপ্তাহ পর পর কিন্তু কিছু টাস্ক দেয়। তো সবগুলো টাস্ক যদি আপনি এখান থেকে কমপ্লিট করে নেন তাহলে কিন্তু এখান থেকে কিছু পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। দেখতেছেন আমি কিন্তু সবগুলো টাস্ক এখানে কমপ্লিট করে ফেলেছি, একটাও আমার বাকি নেই। সো ভিউয়ার্স, আপনারাও এই কাজগুলো করে নেবেন, কারণ এটা কিন্তু খুব শীঘ্রই লিস্টেড হতে যাচ্ছে এবং আমার যতটুকু ধারণা এটা কিন্তু বাইন্যান্সে লিস্টেড হওয়ার সম্ভাবনার প্রায় 90% শিওর আছে যে এটা বাইন্যান্সে লিস্টেড হবে। আর বাইন্যান্সে যদি লিস্টেড হয় তাহলে মনে করেন আমরা এখান থেকে ভালো পরিমাণে একটা রিওয়ার্ড গেইন করতে পারবো। তো আসেন এখন আমরা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করব। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আমরা ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিব। আর এখনও যারা এটাতে কাজ করতে চান তারা অবশ্যই কাজ করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। আর সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করে রাখবেন। এবং টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা ওই সাইটের লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে জয়েন হয়ে যাবেন এবং প্রতি 8 ঘন্টা পর পর আপনারা ফার্মিং করবেন, আর কিছু না। সো এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন পাচ্ছেন, আমরা জাস্ট কানেক্ট ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিব। তো কানেক্ট ওয়ালেট উপরে যখন ক্লিক করবো তারপর দেখতেছেন আমাদের সামনে অনেকগুলা ওয়ালেট শো করতেছে এবং এই জায়গায় দেখছেন টেলিগ্রাম ওয়ালেটও শো করতেছে। আপনার যদি টেলিগ্রাম ওয়ালেটটা ভেরিফাই করে থাকে তাহলে এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটা আপনি এখানে কানেক্ট করে নিতে পারেন, অথবা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, অথবা এই দেখতেছেন বিটগেট ওয়ালেট রয়েছে, আপনি চাইলে এটাও কানেক্ট করতে পারেন। এখানে 0 গ্যাস ফি লাগবে আপনার। তো আপনি যে কোনো একটা ওয়ালেট এখানে কানেক্ট করবেন। যেহেতু আমার টেলিগ্রাম ওয়ালেটটা ভেরিফাই করা আছে তাই আমি এখান থেকে এই যে টেলিগ্রাম ওয়ালেট রয়েছে আমি জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিব, এই টেলিগ্রামের উপরে এটার উপরে একটা ক্লিক করে দিব। তো এটার উপরে যখন ক্লিক করবো তারপরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু অটোমেটিকভাবে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে, আপনারা কিছুই কাজ করতে হবে না। সো একটু সময় নেবে। আর পিক্সেল বার্ডসে যারা কাজ করতেছেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে গিয়ে আগামী 18 তারিখ এটা লিস্টেড হবে, আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। বাট এখানে আপনাকে লেভেলটা আপ করতে হবে। তো এইরকম আসবে, আসার পরে আপনাকে এখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন পাচ্ছেন, আপনি জাস্ট কানেক্ট ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দেবেন। দেখতেছেন আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন দেখতেছেন এইটা কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। যদি এইরকম অ্যাক্টিভ চলে আসে তাহলে বুঝবেন যে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে। এই দেখছেন অলরেডি ডলারের আইকন শো করতেছে এবং টাকা।
এবার আপনার আরও দুইটা কাজ রয়েছে, Blum Wallet এবং wallet connect, বাট এটা তারা এখনও আপডেট আমাদেরকে দেয় নাই। যখন আপডেটটা দিবে তখন আমি আপনাদেরকে দিয়ে দিব যে এখানে কিভাবে কাজ করতে হয়। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেট দিয়ে থাকি। এবার এই যে Blum Wallet যে এটা রয়েছে, এটা কিন্তু কিছুদিন পরে আপডেট দিবে। আমার যতটুকু ধারণা 2 থেকে 1.5 মাসের ভিতরে কিন্তু ওইটা লিস্টেড হয়ে যাবে দেখবেন। এবং তারপরে এই দুইটা ওয়ালেট কানেক্ট করলে কিন্তু আমাদের পেমেন্টটাও তারা দিয়ে দিবে। তো এখানে টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আমাদের ওয়ালেট কমপ্লিট কাজ আমাদের শেষ। এখন দেখতেছেন প্রতি 24 ঘন্টা পর পর মাইনিং, 24 ঘন্টা না সরি 8 ঘন্টা পর পর এখান থেকে আপনি ফার্মিংটা স্টার্ট করবেন। এবং এই যে প্লে ড্রপ গেম রয়েছে, আপনি জাস্ট এই প্লেয়ের উপরে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু প্রতিদিন আপনাকে এইরকম করে দেয়। সো এগুলো যদি আপনি যত বেশি এখানে কালেক্ট করবেন তাহলে ভালো। সো আপনি যদি এইগুলা ক্লিক করেন, দেখতেছেন এগুলা স্টপ হয়ে আছে। সো এর ভিতরে আপনি সবগুলা কাজ করতে নিতে পারবেন। সো এইভাবে কিন্তু আপনারা সবগুলা কাজ করে নিতে পারেন, কারণ এখান থেকে আপনি যত পয়েন্ট আর্ন করবেন ততই কিন্তু বেশি। কারণ পয়েন্ট যদি আপনি এখান থেকে কম আর্ন করেন তাহলে কিন্তু এখান থেকে প্রফিটও আপনি কম পাবেন, বুঝতে পারছেন? এইভাবে আপনি পয়েন্টটা এখান থেকে বাড়িয়ে নেবেন, কারণ যত পয়েন্ট আপনি বাড়াবেন তত ইনকাম আপনারই বেশি হবে, আমার না। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।